আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব কলমি শাক। অনেক দিন থেকে শাক খাওয়া হয় না, আজকে ভাবলাম যে একটু কলমি শাক, ইলিশ মাছের মাথা এবং শুটকি দিয়ে রান্না করব। তো আসলে শুটকিটা আমার খুবই প্রিয়। এদিকে আমি শাক ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বসাই দিয়েছি একটা কড়াই, কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল, দিয়ে ইলিশ মাছের মাথাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া। তো সব কিছু দিয়ে একটু পানি দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নেব। তো দিয়ে দিলাম একটু জিরা ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচ ফালি। তো এভাবে রান্না করে শাক খেতে আসলে অনেক ভালো লাগে। অনেকে এটা হয়তো রান্না করে খায় বা অনেকে খায় না, ভাজি করে খায়। অনেকে ভাববেন যে শাক এভাবে কীভাবে রান্না করে, এভাবে রান্না করে খেতে অনেক মজা, আপনারা খেয়ে দেখবেন। তো এই যে ফাইনালি আমার শাকটা ওই কালারটাই ঠিক ছিল, এই যে কালারটা একটু ঢাকনা দেওয়ার কারণে একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছে, সেই জন্য এই কালারটা এমন হয়ে গিয়েছে। কেউ কিছু মনে করবেন না, এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, অনেক মজা। তো যারা এভাবে খান নাই একবার হলেও খাবেন, অনেক মজা হয়েছে, যেটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না, খাওয়াইতে পারলে বুঝবেন। এদিকে আমি রান্না করব মুরগির মাংস। মুরগির মাংসগুলোকে আমি কেটে ধুয়ে নিচ্ছি, এটা পরিষ্কার করে ধুইতে হবে, ধুয়ে পরিষ্কার করে এরপরে আমি চলে যাব চুলায়। এটা হচ্ছে সোনালি মুরগির মাংস। তো এই যে বসাই দিয়েছি একটা কড়াই, কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব কিছু আস্ত জিরা, লং, এলাচ, দারুচিনি, তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ। দিয়ে এটাকে একটু আমি লবণ দিয়ে দিয়েছি যেন ছিটে না পড়ে। তো ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এরপরে দিয়ে দিয়েছি আদা রসুন, এরপরে একটু গরম মশলার গুঁড়া দিয়ে আমি এটাকে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তো ওই যে দিয়ে দিলাম টমেটো আর কিছু কাঁচামরিচ ফালি। তো ওই যে এভাবে রান্না, ওই যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। তো আবার দিয়ে দিলাম কিছু রাঁধুনি মশলার গুঁড়া। পরিমাণে কিন্তু অনেক কমই দিয়েছি, যতটুকু লাগবে সেই পরিমাণে দিয়েছি। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি আলু। মাংসতে একটু আলু দিলে খেতে ভালো লাগে, তাই দেখতেও সুন্দর লাগে, তাই দিয়ে দিলাম কয়েকটা আলু। তো আলু এবং মাংস দুটাই কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, যাতে মুরগির মাংস এবং আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এই যে ফাইনালি আমার রান্না হয়ে গেছে, দেখুন কালারটাও অনেক সুন্দর হয়েছে। তো কেমন লেগেছে? যদি ভালো লাগে please like, comment, share করবেন অন্যদেরকে।